একজন জালেম বাদশার নাম ছিল ইউসুফ জুন্নাওয়াস, যার চরিত্র ছিল মুসলমানদেরকে ধরে ধরে আগুনে ফালানো। তিনি নিজেকে রব বলে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, বলেন নাউজুবিল্লাহ। পুরা ইয়ামেনের ভিতরে ঘোষণা করে দিয়েছে, যারা আমাকে রব মানবে তাদেরকে বাঁচায়া দিব, আর যদি রব হিসাবে না মানে তাহলে কিন্তু আগুনে ফালানো হবে। কিছু মুসলমানেরা পরিষ্কার জানায় দিছে, ইউসুফ জুন্নাওয়াস শুনে নাও, রব হওয়ার যোগ্যতা তোমার নাই, স্রষ্টা হওয়ার যোগ্যতা রিজিক দাতা একজন, হায়াতের মালিক একজন, তিনি হলেন কে? এটা বলার সাথে সাথে ইউসুফ জুন্নাওয়াস চিৎকার মেরে বলল, তাহলে প্রস্তুতি গ্রহণ করো, তোমাদেরকে আগুনে ফালানো হবে। কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবি উখদুদকে আল্লাহ ধ্বংস করেছে। কিছু মানুষকে যখন আগুনে ফালানো হয়েছে, কিছু মানুষ ইউসুফ জুন্নাওয়াসকে রব হিসেবে মেনে নিয়েছে। একজন মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ায় রইছে, তাফসিরে এসেছে। ইউসুফ জুন্নাওয়াস বলে, বাচ্চাটা কে? বলে আমার সন্তান। বয়স কত? বলে মাত্র দেড় বছর, এখনো দুধ খায়। ইউসুফ জুন্নাওয়াস বলে, তোমার সিদ্ধান্ত কি জানায় দাও, আমার পায়ে সিজদা করবা না আগুনে ফুরবা? মহিলাটা বলতে আছে, শুনে নাও, তোমার পায়ে সিজদা করা তো দূরের কথা, তোমার সামনে মাথাটাও নত হবে না, হবে না। তুমি কি মনে করলে আমি একজন নারী দুর্বল, শারীরিকভাবে দুর্বল হতে পারি, কিন্তু ইমানের লাইনে আমি মোটেও দুর্বল না। ইউসুফ জুন্নাওয়াস বলতে আছে, তুমি তো বাচ্চারে ভালোবাসো। বলে হ্যাঁ বাসি। তো তোমার চোখের সামনে বাচ্চাটারে যদি আগুনে ফালাই কেমন লাগবে? মহিলা বলতে আছে, ইউসুফ জুন্নাওয়াস শুনে নাও, মায়ের সামনে বাচ্চার গায়ে যদি একটা মশা পড়ে সেটাও মা সহ্য করে না। রাত জেগে জেগে পাখা দিয়া যেই মহিলাটা বাতাস দেয় তার নামই হলো মা। প্রস্রাব পায়খানা মেথরনির মতো যে সাফ করে তার নামই হলো মা। সন্তান বিপদে পড়লে যেই মহিলাটার চোখে ঘুম আসে না তার নামই হলো মা।
সন্তান মুসিবতে পড়লে যেই মহিলাটা যায় নামাজ বিছাইয়া নীরবে রবের দরবারে কাঁদে, তার নামই হলো মা। অতএব চোখের সামনে বাচ্চাটারে আগুনে ফালাইবা, আমার কষ্ট হবে না, এটা তো হতে পারে না, রক্তের তো টান আছে। হে জালেম, শুনে নাও, দুনিয়ার মায়া মহব্বত সাময়িক সময়ের জন্য। অতএব আমি আমার বাচ্চাটারে ভালোবাসি, এটাও সত্য, তবে এটাও মনে রাখবা, বাচ্চার চাইতে আমি আমার স্রষ্টা আল্লাহরে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহর ওয়াদা, কিছু মানুষ আছে পৃথিবীর ভিতরে যারা সবচেয়ে আল্লাহরে বেশি ভালোবাসে। টাকা দিয়ে গরু ছাগল কিনা যায়, কোন ইমানদারকে কিনা যায় না। ফাঁসির কাষ্টেও দাঁড়ায় বলে আমার রব একজন, কোন জালেমের সামনে মাথা নত হবে না। বলেন, এমন মানুষও বাংলাদেশে ছিল কি ছিল না? ছিল। আমি আমার সন্তানকে ভালোবাসি, এটাও ঠিক, বাট আমি আমার রবের চেয়ে বেশি ভালোবাসি না। কারণ বাচ্চার মুখ দেখাইছে কে? আল্লাহ তাআলা। প্রতিবন্ধীও দিতে পারত, বাচ্চাকে জীবিত রেখে আমাকে মৃত ঘোষণা করতে পারত। ইউসুফ জুন্নাওয়াজ বলে, তাহলে এবার পরিষ্কার ভাবে আমার বক্তব্য শুনে নাও, তোমার মুমিন ভাইরা যেই রাস্তায় গেছে তোমাকেও সেই রাস্তায় যেতে হবে। জল্লাদ কোথায়? বলে আমি তো রেডি আছি, তোমার সঙ্গপঙ্গ নিয়া একটা সুন্দর করে বড় চুলা বানাও, সেই চুলার উপরে বিশাল বড় একটা ডেক ছেড়ে দাও, ডেকের ভিতরে তৈল ছেড়ে দাও। আপনাদের পাবনায় তো ঘি বানায়, ঘির জন্য বিখ্যাত পাবনা। আসার সময় যেই পরিমাণ দুধের গাড়ি দেখছি, ওরে সুবহানাল্লাহ, মনে করছি গিয়া মনে হয় খালি গরুর দুধই খাওয়াইবে আমাকে, খালি গরুর দুধ আর দুধ আর দুধ, হাজার হাজার গাড়ি মনে হয় এদিক দিয়ে যায় দুধের গাড়ি, তাই না পাবনায়? আচ্ছা বলেন, দুধ জাল দেয় কি ছোট পাত্রে না বড় পাত্রে? বড় পাত্রে। এরকম একটা বিশাল পাত্র নিচে, যেই পাত্রের ভিতরে মানুষকেও ছেড়ে দেওয়া যায়। ইউসুফ জুন্নাওয়াজ বলে, জল্লাদ শুনে নাও, পাত্রটাকে এমন বড় রাখবা যেন মহিলাটারে তৈলের ভিতরে ছাইরা দেওয়া যায়। এলাকার মা বোনেরা শুনে নেন, ইমান কারে বলে। আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে চান না। অনেক মা বোনেরা আছে কিরণমালার জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে, টাইম মতো নামাজও পড়তে চায় না, আছে না নাই? এগুলা নিয়েই ব্যস্ত। প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন তৈল টকবক করে ফুটতেছেন, in the mean time Yusuf জুন্নাওয়াজ বলে, নারী, শেষবারের মতো চিন্তা করে দেখো, তোমার বাচ্চারে কিন্তু আগুনে তৈলে ফালাবো আগে, এরপরে তোমারে ফালাবো। মহিলা বলতে আছে, পরোয়া করি না, আমি রাজি আছি, ঠিক আছে ফালায় দাও। ইউসুফ জুন্নাওয়াজ যখন মহিলার বুক থেকে বাচ্চাটাকে টান মারছি, আর সামনে তৈল টকবক টকবক করে ফুটতেছে, ইউসুফ জুন্নাওয়াজ বলতে আছে, লাস্ট সিদ্ধান্ত বলো, কি করব, ফালাবো না তুমি আমারে সিজদা করবা? মহিলা বলতে আছে, ইউসুফ জুন্নাওয়াজ জালেম শুনে নাও, সিজদা হবে একজনের কদমে, তিনি হলেন কে? হবে না তোমার কদমে, যা ইচ্ছা করো। মহিলাটার সামনে যখন বাচ্চাটাকে আগুনে ফালায় দেওয়া হয়, যখন তাকে তৈলের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই গরম তৈলের ভিতরে বাচ্চার জবান খুলে দিয়েছে। বাচ্চা এবার চিৎকার মেরে বলতেছে, আন্দারামা দরববি বোরহানে হো তাগবিনি আশরাতে কাসালেহ, আন্দারামা দরকে মান ইজা খোশা গরসে দর সুরত মিয়ানে আগোশা। ও মা, তুমি মনে করেছো এটা আগুন, এটা গরম তৈল। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হয় গরম তৈল শাস্তির জায়গা, কিন্তু রব্বুল আলামিন এই আগুনটারে ফুলের বাগান বানায় দিছে। খবরদার খবরদার, জালেমের সামনে মাথা নত করবে না। তুফাতুল মুমিনুল মাউত, মৃত্যু হলো মুমিনদের জন্য হাদিয়া, মৃত্যু হলো মুনাফিকদের জন্য গজব। মরণটা হলো বেঈমান, কাফের, ফাসিক, ফুজ্জার, জালেমদের জন্য হলো গজব, আর মুমিনদের জন্য মৃত্যু হলো হাদিয়া, উপহার। কেউ যদি ঈমান নিয়ে মরতে পারে, আল্লাহর জান্নাতে যাইতে মাঝখানে পার্টিশন শুধু মরণ, মরবে তো জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। যেমন আপনারা আয়াতুল কুরসি পড়েন, আল্লাহর রাসূল বলেন, কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, জান্নাতে যেতে হলে শুধুমাত্র একটা বাধা। আবার বলি, জান্নাতে যেতে হলে মাঝখানে বাধা কয়টা? আল্লাহর রসুল বলেন সেই বাধাটা হলো তার মরণ। তার মানে আয়াতুল কুরসি যারা প্রতিদিন পাঁচবার পড়ে, প্রতি নামাজের পরে, মাঝখানে মৃত্যুটাই হলো তার বাধা, মরবে তো ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
এজন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। মা বাবার সাথে কখনোই ন্যূনতম অপরাধ করা যাবে না, বিন্দু থেকে বিন্দু পরিমাণ খারাপ ব্যবহার করা যাবে না। মা বাবার ব্যবহার যদি খারাপও হয় তারপরও মুখ খোলা যাবে না। বর্তমান ঘরে ঘরে বউ শাশুড়ির যুদ্ধ আছে না নাই? বউ শাশুড়ির যুদ্ধের কারণে মাঝখান দিয়া অনেক যুবকের জীবন তেজপাতা হয়ে গেছে। না পারে বলতে, না পারে শুনতে, না পারে সহ্য করতে। বউরা যদি চিন্তা করে স্বামীর বাড়িতে যেহেতু আসছি, এটাই হলো আমার আসল বাড়ি, আমার শাশুড়ি হলো আমার মা, আমার যারা ননন্দে আছে এরা আমার বোনের মতো। বউ যদি শাশুড়িকে মায়ের মতো মনে করে, শাশুড়ি যদি বউরে মেয়ের মতো মনে করে, তাহলে ওই সংসারে অশান্তি লাগে না। কিন্তু অনেক শাশুড়ি আছে জুলুম করে পুত্রবধূর উপরে। দেখা গেল তিনটা মেয়ে আছে বড় বড়, কাম করে না, খালি হারাদিন ঘুমায়। আর ওই পোলার বউ আছে হারাদিন গাধার মতো খাটে। তারপরে উনিশ থেকে বিশ কত কথা বৌমা করে কি খায় আর গোরে। কথা ঠিক না ব্যাঠিক? আবার কিছু বউ আছে স্বামীর ঘরে আসার সাথে সাথে সারাদিন স্বামীরে প্যারা দেয়, তাড়াতাড়ি আলাদা হওয়া লাগবে, জুদা হও, আলাদা ঘর নিয়ে রাখা লাগবে। এত আলাদা আলাদা হওয়ার চেষ্টা করিয়েন না, অনেকে আলাদা হইতে চায় সুযোগ খোঁজার জন্য। আলাদা হইবা, ওদিকে জামাইরে চাকরিতে পাঠায় দিয়ে এদিকে আর একজনের লাগে ব্যস্ত থাকে। আমনে কইল ঠিক না কইল ঠিক, এরকম ঠিক হইতে আছে। তিন বাচ্চার মা হেও দেখি আর একজনের লাগে হিজরত করে। প্রিয় মা বোনেরা, আপনারা সতর্ক হন, ঘর ঠিক হয়ে যাবে। কষ্ট হয় নাকি আপনাদের? আর দশ মিনিট কথা বললে কষ্ট হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা মামলা গেছে। এই মামলার ওয়াজ আমি সব জায়গায় করি, এটা না করলে আমার ভালোই লাগে না, এটা করা লাগে আমার। হযরত ওমরের দরবারে একটা মামলা গেছে। তামবিহুল গাফিলিন, ফকি আবুল লাইস সামারকান্দি বিখ্যাত মুহাদ্দিস, তামবিহুল গাফিলিনের প্রথম খণ্ডে আসছে, খুতবায়ে জুলফিকারে আসছে। হযরত ওমরের দরবারে একজন বাবায় গেছে মামলা নিয়ে। এই পানিটা কি কিনা পানি নাকি? না, এটা কিনা পানি না, এটা খাওয়ার সাথে সাথে গলা ফট করে বয়ে যাবে, এটা খাওয়া যাবে না, এটা খাওয়ার নিষেধ। লাগবে ফুডান্না পানি, না হয় গরম পানি, না হয় কিনা পানি। এই লুজ পানিতে গলায় সমস্যা। যাই হোক ভাইরা আমার, হযরত ওমরের দরবারে মামলা নিয়ে গেছে এক মুরব্বী, আমিরুল মুমিনিন, আমার ছেলে কথা শোনে না, কথা শোনে না। চা আছে বাজারে? আছে না এখানে আছে? ও বাজারে আছে। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মেজাজের মানুষ, ঠান্ডা না গরম? অনেক গরম। তো পুলিশ পাঠায়া দিছে যুবককে ধরে আনার জন্য। তো এক পাশে বাবা দাঁড়ায় আছে, আর এক পাশে সন্তান দাঁড়ায় রয়েছে, মাঝখানে হযরত ওমর বসা। এবার হযরত ওমর প্রশ্ন করলো, সন্তান, এই লোক তোমার কি হয়? সন্তান বলতে আছে, আমিরুল মুমিনিন, ইনি তো আমার আব্বা হয়। তুমি কি তোমার আব্বার হক আদায় করো না? না করি না। ওরে আল্লাহ, কয় কি? ডাইরেক্ট কয় করি না, তা আবার ওমরের সামনে। কারণ আগের যুগে বাদী বিবাদী দুইজনেরই কথা বলার অধিকার থাকতো, আর এখন তো এক চাটিয়া রায় হয়ে যায়, বাদী বিবাদী কারো বক্তব্য শুনতে চায় না। টাকার বান্ডিল যেদিকে রায় যায় সেই দিকে, ঠিক না বে ঠিক? এখনকার যুগের নিয়ম এটা। কিন্তু হযরত ওমরের সামনে তো একজন ফকিরও প্রতিবাদ করত। জুমার দিন দুইটা কাপড় গায়ে দিয়া দাঁড়ায় গেছে, পিছন থেকে মুসল্লি বলতে আছে, আমিরুল মুমিনিন, গতকালকে আমাদের জন্য কাপড় বরাদ্দ হয়েছে একটা করে, আপনিও পাইবেন একটা, অথচ আপনার গায়ে দেখলাম দুইটা কাপড়, বেইনসাফি কেন করলেন? প্রেসিডেন্টকে বলতে আছে, সাধারণ একজন জনগণ, এরকম কথা কি বলা যাবে বর্তমান? যাবে না? কওয়ার আগে হয় গুম, না হয় আয়না ঘর। হক কথা বলা যাবে না। গতকালকে যেই মালগুলো হাদিয়ে আসছে, যুগের ভাষা বলি, ধরেন দশটা চাদর হাদিয়ে আসছে, তো দশটা চাদর নয় জনকে নয়টা দিছেন, আপনি একটা নিছেন, বাস দশটা কমপ্লিট। কিন্তু আপনার গায়ে দেখলাম আরো একটা চাদর, তার মানে আর একটা চাদর পাইছেন কই? দুর্নীতি করছেন নাকি আপনি? আস্তাগফিরুল্লাহ। হযরত ওমরকে বলতেছে। তো হযরত ওমর উত্তর দেওয়ার আগে মাঝখানে হযরত ওমরের ছেলে দাঁড়ায় গেছে। ছেলে দাঁড়ায় বলতেছে, ভাই তোমার ধারণা ঠিক না, আমার ভাগে যেই কাপড়টা পড়েছে ওই কাপড়টা আমি আমার আব্বাকে দিয়ে দিছি, এজন্য বাবার দুইটা কাপড় হইছে। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন বাবা একটা কাপড় গায়ে দিয়ে জুমার নামাজ পড়াবে, খুতবা দিবে, এটা দেখতে ভালো দেখা যায় না, এজন্য অতিরিক্ত একটা কাপড় দিছি তার জন্য পরতে কষ্ট না হয়। তোমার ধারণা ঠিক না, হযরত ওমর কখনোই বেইনসাফি করার মানুষ না। হযরত ওমরের দরবারে মামলা গেছে, যুবক বলতেছে, না আমি আমার আব্বার হক আদায় করি না। এবার হযরত ওমর বলতে আছে, যুবক তরবারি দেখছো? কয়, হ দেখছি, তবে এটাও জানি আপনি আব্বার বক্তব্য শুই না আমার উপরে গরম হবেন না, আমারও বক্তব্য শুনতে হবে।
তরবারি আছে তো কি হয়েছে? তরবারিকে আপনি খালি খালি আমারে মারবেন নাকি? আমি ভালো করে জানি আপনি উল্টা পাল্টা মার দিবেন না। অথচ রসুল বলেছেন, লাউকানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, নবীর পরে কেউ যদি নবী হইতো আল্লাহ পাক হযরত ওমরকে নবী বানায়া দিত। সুবহানাল্লাহ বলে। যেই রাস্তায় ওমর চলে সেই রাস্তায় শয়তান চলে না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক শুনে নাও, এই লোক যদি তোমার বাবা হয় তাহলে তোমার বাবার হক কেন আদায় করো না? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, প্রথমে আমি জানতে চাই দুনিয়াতে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে? আপনারা কি মনে করেন দুনিয়াতে কে আগে আসছে? এরকম হয়েছে নাকি যে ভুলে পোলা আইয়া পড়ছে? মাশাআল্লাহ, হয় নাই। এবার হযরত ওমর বলতে আছে, দুনিয়ার প্রথম বাবার নাম হলো আদম আলাইহিস সালাম। ওমর শুনে নাও, দায়িত্ব যদি পৃথিবীর প্রথম যদি বাবা আসে, সন্তান যদি পরে আসে, তাহলে দায়িত্ব বাবার আগে না ছেলের আগে? দায়িত্ব কার আগে? বাবার আগে। হযরত ওমর বলল, দায়িত্ব বাবার আগে। বাবার কি কি দায়িত্ব জানায় দেন, আমিও শুনি, আমার আব্বায়ও শুনবে। এটা বলার সাথে সাথে মুরব্বীর চেহারা কালা হয়ে গেছে, হাত পায়ের কাঁপুনি শুরু হয়ে গেছে, পোলায়ও তো জায়গা মতো মলম লাগাই দিছে। বাবার কি দায়িত্ব বলেন? খালি বাবার টেহা যায়, খেদমত করি না, হেই করি না, সে হেই করি না, খালি বাবার দায়িত্ব কি সেটাও বলেন। বাবার হক কি বলেন? বাবার হক খালি সারাদিন বিড়ি খাওয়া? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। এখান সেখান থেকে কোনো মেয়ে আইনা সন্তানের মা বানানো যাবে না। আবেগের ঠেলায় একটা মাইয়ের আইনা পড়ছেন, লইয়া আইছেন ওই পাট খাদ্যে, নিয়ে আনছেন বোটানিক্যাল গার্ডেন দিয়ে, নিয়ে আসছেন ওই স্কুলের পিছন দিয়ে, কলেজের পিছন দিয়ে লইয়া আইয়া পড়ছেন। তো নিয়ে আইছেন দুইজনে আবেগের ঠেলায় আইয়া পড়ছেন, বাচ্চা তো একটাই দিবে আল্লাহ। দুইজনে আকাম করছেন, বাচ্চা যাইবে কই? এজন্য বিয়ে করার আগে বারবার চিন্তা করতে হবে যে আমার বাচ্চাটা যেই মহিলাটার পেটে থাকবে, মহিলাটা যেন দিনদার হয়, ভদ্র হয়। জি, এটা চিন্তা ভাবনা কইরেই হযরত ওমর বলছে, যার তার যে কোনো নারীর পেটে বাচ্চা নেওয়া যাবে না। বাচ্চা পেটে দেওয়ার আগে পেটটা দিনদার ভালো পেট লাগবে। ওই পেটে বাচ্চা লইয়া টিকটকে আইসা নাচে, ওই পেটের বাচ্চা চলবে না।
এখনকার এমন একটা যুগ, বিশ্বাস করেন, আগের যুগে আমাদের মা খালারা, আমাদের চাচিরা যখন তারা গর্ভবতী হইতো, কখন বাচ্চা হইতো আমরা বুঝতেই পারতাম না, ঘরে আড়াল হয়ে যেত। এমন কি মেয়ে তার বাবার সামনেও নামতো না, লজ্জা পাইতো। কথা কন না কা? দেহের আকৃতি বড় হয়ে গেছে, পেট বড় হয়ে গেছে, বাবার সামনে কেমনে যাবে, লজ্জা পায়। আর এখন এমন একটা যুগ পার করতেছি, পেটে বাচ্চা নিয়ে ফেসবুকে সুবহানাল্লাহ ছাড়িয়ে দেয়। কথা ঠিক না বে ঠিক? টিকটকে নাচে। তো ইমাম সাহেব, কালকে আমি মুন্সিগঞ্জেও বলছি এই কথা, টঙ্গিবাড়িতে, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি বাস স্ট্যান্ডে, এর চেয়েও লোক কম না, বেশি লোক হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমি বলেছিলাম ইমাম সাহেব তারও তো মোবাইল আছে, ফট কইরা দেখলো যে এই চেহারার লোকটা তো আমার মুসল্লি মনে হয়, জুমার দিন হারে দেখি, ভাই এই লোকটা কি আপনি নাকি? মহিলার পাশে এই লোকটা কে? বলে আমি। তো মহিলাকে কান্নার ভাবি। এ নাচে কে না? কান্নার ভাবি নাচে। মারহাবা। টিকটক বানায়। তা আপনি মসজিদে নামাজ পড়েন, মাশাআল্লাহ, জুমার দিন আহেন, মিষ্টি মুষ্টিও খান, মারহাবা। তা আপনি আর আপনার বউ দুইজনের টিকটক আইছেন, আছেন কা? এ পেট যে বড় হয়ে গেছে, ঝুললে পড়ছে, পেটে বাচ্চা আছে, কহা আছে। তো পেটে যেহেতু বাচ্চা আছে, এই পেট সহজে ফেসবুকে ছাড়ছেন, টিকটকে ছেড়ে দিয়েছেন, কোটি কোটি গাঞ্জাখোর যুবক দেখে আর মজা নেয়। আসতে বলবেন না, জোরে বলেন। লক্ষ লক্ষ মদখোর, হারামখোর, জুয়ারু ছেলেরা দেখে আর অভিশাপ দেয় আর মজা নেয়। ওই যে আইছে দেখো না, বিশাল ব্যাটকায় নামছে। এগুলো তো মারাত্মক সেন্সিটিভ জিনিস। কেন আপনার স্ত্রীকে ছাইরা দিয়েছেন টিকটকে? কদ্দুর টাকা লাগে চলতে, এই টাকা দিয়ে হইবি কি? রাগ করতেছেন নাকি? ইমাম সাহেব যখন বলল, ভাই এটা তো ঠিক না, হাদিসে আসছে আইনাল হক, চোখের দেখা সত্য, চোখ দিয়া মানুষ মানুষকে খাইয়া ফেলাইতে পারে, এটা রসুল বলেছেন। বাচ্চাদের শরীরে, ইনশাল্লাহ বলবো সমস্যা নেই, বাচ্চাদের শরীরে ফু দিতে হয়। বর্তমান ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিক আছে না নাই? জাদু টোনা ঘরে ঘরে। আপনারে গুলি কইরা মারা লাগবে না, আর একজনে তাবিজ কইরা আপনার জীবন পঙ্গু বানায় দিতে পারে। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে। শায়েখ আহমদুল্লাহ সাহেবের বয়ান মাঝে মাঝে শুইনেন, মহিলারাও শুইনেন কি বলে। ইমাম সাহেব যখন বলছে ভাই তাড়াতাড়ি তওবা করেন, ম্যাডামরাও তওবা করতে করেন, নাহলে অবস্থা খারাপ। কারণ আপনারা দুইজনে আকাম যাই করেন না কেন, বাচ্চা তো একটা আইতে আছে, এই বাচ্চার জীবন নষ্ট করবেন কেন? ঠিক কথাই গেছে নজরুল। ম্যাডাম রে গিয়া কয় অবস্থা খুব খারাপ, ঠিক আছে আর গেলাম না লাইফে।
কিছুদিন পরে বাচ্চা যখন হইছে, বউ কইতে আছে আকাম যা করছি করছি, কমপক্ষে ফুটু নিয়ে আনো, যাও বাচ্চারা লয়ে যাও। তো বাচ্চা লয়ে গেছে হুজুরের দ্বারে, হুজুর বাচ্চা লয়ে আইছি, ফু দিয়া দেন। বাচ্চার নাম কি? নাম তুফান। তুফান নাম, ফু দেন। যেই হনছে তুফান, হুজুরে করছে কি জুতা থুইয়া মারছে দৌড়। হুজুর কই যান? হাদিয়া নিয়ে যান। কত হাদিয়ার গুল্লি মারি, তুফানে আমার ঘর ভাঙছে সাতবার। এরকম নাম রাখা যাবে না। হযরত ওমর বলেছেন, এখান সেখান থেকে কোনো মেয়ে আইনা পেটে বাচ্চা দেওয়া যাবে না। গাছ ভালো ফলের আশা করতে গেলে ভালো গাছ লাগাইতে হয়, ভালো মাছ খাইতে হলে পুষ্করিটা ভালো করে বের দেওয়া লাগে, ভালো বাচ্চার আশা করতে গেলে ভালো একটা মা লাগে। জি, তুরুং বুরুং যাই করেন, বিয়ে করার পরে বুঝবেন কত ধানের কত চাউল, পাট গাছ তলায় আর বট গাছ তলায় বিড়ি খাইয়া জীবন শেষ করা লাগবে। এজন্য দিনদার পরেশগার ভালো একটা মেয়ে ঘরে আনতে হবে। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমার আব্বাই মনে হয় এই জায়গায় রং করছে, আমার আব্বারে জিগান মায়েরে করতে আনছে। এই মুরব্বী, বিয়ে করছো বুড়া কালে না জুয়ান কালে? কয় বুড়া কালে না জুয়ান কালে। এই বাচ্চাটা যেই মহিলার পেটে হইছে, মহিলা কোথার থেকে আনছে? আমি এক রাখালের বউরে বাগাই আনছি। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? হযরত ওমর বলতে আছে, তোর খাপের খাপ মন্তাজের বাপে মিলে গেছে গা। রাখালের বউ, তালাকের ব্যাপার আছে, ইদ্দতের ব্যাপার আছে, এডি এডি আমি বুঝি না, লই আইছি, হেডের ফেটে এটা হান্দাই দিছি। হযরত ওমর বলতে আছে, নাম কি? এই যুবক তোমার নাম কি? কয় জহুর। জৌল, হ্যাঁ কিতাবে আসছে জৌল। হযরত ওমর বলতে আছে, জৌলের অর্থ জানো? কয় না জানি না। কয় জৌলের অর্থ ঠাড়া ভরা। রাখছে কেন? কয় আব্বাই রাখছে। মুরব্বী কেন রাখছেন? কয় রাখছি, মনে যা চাইছে হেইয়াই রাখছি। এবার হযরত ওমর বলল, বাবার তিন নম্বরের দায়িত্ব সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া। কারণ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মায়ের সামনে দাঁড়াইয়া মাথায় ঝাঁকি দিয়া কথা বলবা না, খবরদার চোখ রাঙ্গাইয়া বাবার সামনে চোখ উল্টায়া কথা বলবা না। এই শিক্ষাটা পৃথিবীর কোন বিজ্ঞান দেয় নাই, এই শিক্ষাটা একজন দিয়েছেন, চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? আল্লাহ দিছে। হযরত ওমর বলতেছে, বাবার দায়িত্ব তিন নম্বরে হলো কোরআন, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। এজন্য সন্তান ডাক্তার ডক্টর যাই বানান, প্রাথমিক তিন বছর নুরানিতে পড়াইতে হয়, আলিফ বা তা শিখাইতে হয়।